হ্যালো ভিউয়ার্স, একশো আঠাশ ডিগ্রি কিউব্যান্ড স্যাটেলাইটের গতকাল একটি আপডেট দিয়েছিলাম, তো আবারও নতুন করে আপডেট আসছে। এখানে যে এফটিএম চ্যানেলগুলো চলছিল এগুলো আবার লক মোডে চলে গেছে। তো কিছু কিছু চ্যানেল চলতেছে এখানে, পঞ্চাশটি প্লাস চ্যানেল এখানে ফ্রিতে চলতেছে। তো যাহারা দেখার ইচ্ছুক নতুন করে ব্লাইন্ড স্ক্যান দিয়ে চ্যানেলগুলো উপভোগ করতে পারেন ভিউয়ার্স। ইতিমধ্যে আবারও চ্যানেলগুলো লক হয়ে গেছে। তো এখানে ফ্রি কিছু চ্যানেল চলতেছে, তাও কিছু ভালো কিছু চ্যানেল আছে এখানে। ব্লাইন্ড স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ভিউয়ার্স। আজকে নতুন আপডেট হয়ে গিয়েছে একশো আঠাশ degree loud set Q band satellite. বর্তমানে বলা যেতে পারে যে দুই ফিট ডিশের সর্ব বড় ধরনের একটি আপডেট এটা। দু ফিট ডিশে এর চেয়ে কোনো ভালো চ্যানেল নেই আমার মনে হয়। অলরেডি চ্যানেলগুলো ঢুকে গিয়েছে, দেখুন ভিউয়ার্স, লক মোডে চ্যানেলগুলো হয়ে গেছে এখন। যদিও এখানে পঞ্চাশ প্লাস ফ্রিতে চলতেছে। একশো ছাপ্পান্নটি টিপি চলে আসছে অলরেডি। ব্লাইন্ড স্ক্যান প্রায় শেষের দিকে, একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স। এখানে এক নাম্বার টিভিটি দিয়ে আপনারা সিগন্যাল রিসিভ করতে পারেন। তো আমি এক এক করে টিভিগুলো দেখিয়ে দিচ্ছি। লক স্ক্রাম্বল মোডের চ্যানেলগুলো ফ্রি টু করে দেখাচ্ছি আমি। এখানে আমি আটান্নটা চ্যানেল পেয়েছি ফ্রি ফ্রিতে। এক নাম্বার চ্যানেলটি দেখুন, চাইনিজ চ্যানেল চলতেছে, টিজি টিভি চ্যানেলটিও চলতেছে, এ এস টিভি চ্যানেলটিও চলতেছে viewers, A S TV, A N TV চ্যানেলটিও চলতেছে। এগুলো Chinese channel, Chinese channel, B G T V, Kahmar channel two, Mahara channel চলতেছে ভিউয়ার্স।
কাহামির চ্যানেল ওয়ান, মাহারা স্পোর্টস, এখানে গেম হইতেছে। ইটিইউ চ্যানেলটিও চলতেছে, এম বি টিভি চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। জিং, এই এখানে একটি ইন্ডিয়ান চ্যানেল চলতেছে বি ফোর মিউজিক নামে। মুভি তামিল ফোর এই চ্যানেলটিও চলতেছে, চ্যানেল কে তামিল টু চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। এখানে ফ্রিতে এই যে একটি জনপ্রিয় চ্যানেল কোরআন, এই চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। এম ডব্লিউ এম চ্যানেলটিও চলতেছে, তামিল ওয়ান চ্যানেলটিও চলতেছে, ডব্লিউ ডব্লিউ ই এখানে রেক্সিন খেলা হইতেছে ভিউয়ার্স, এই চ্যানেলটিও চলতেছে, জনপ্রিয় একটি চ্যানেল। এই যে দেখুন ভিউয়ার্স, সি মুভিস চ্যানেলটিও চলতেছে, চাইনিজ একটি মোবিল চ্যানেল। চ্যানেল নাইন চ্যানেলটিও চলতেছে, ফাইভ প্লাস চ্যানেলটিও চলতেছে, ফোরসন টিভি এই যে আটাত্তর ডিগ্রিতে চ্যানেলটি চলতেছে, এম এন টিভি চ্যানেলটিও চলতেছে, সিনেম্যাক্স চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স, স্পোর্টস টু চ্যানেলটিও চলতেছে, চ্যানেল সেভেন ফিল্মাই অ্যাকশন চ্যানেলটিও চলতেছে, ফিল্মাই স্পোর্ট ওয়ান চ্যানেলটিও চলতেছে, সান টিভিটিও চলতেছে viewers, Filmy Tamil one, M R T V, F movies M চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। এই স্পোর্টস স্টার স্পোর্টস চ্যানেলটিও চলতেছে, এই যে এখানেও স্পোর্টস টু চ্যানেলটিও চলতেছে, এনআরসি চ্যানেলটিও চলতেছে, আর টি আর প্লান্ট চ্যানেলটিও চলতেছে, রাশিয়ান টুডে চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। এই যে স্পোর্টস ওয়ান চ্যানেলটিও চলতেছে, পিপিটিপি ওয়ান চ্যানেলটিও চলতেছে, বিপিটিপি টু। এই যে এখানে আরেকটি জনপ্রিয় চ্যানেল স্টার প্লাস চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স, সনি টিভি চ্যানেলটিও চলতেছে ভিউয়ার্স। এই ছিল আজকের আপডেট। তো ভালো লাগলে কেমন লাগ ভিডিওটি কেমন লাগলো প্লিজ দেখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেলে যা যেতে আপনারা সহজে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।